আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমি কি কি করি সন্ধ্যার পর থেকে। প্রথমে আমি কোচিংয়ে গিয়েছিলাম, কোচিং থেকে এসে মিঠুদের ছেড়ে দিয়েছি। দেখো ওরা ফ্যানের উপর দিয়ে উঠে কি দুষ্টুমি করছে। আবার ফের এখানে দড়ির সাথে এই দেখো ওখানে ওরা ডাকছে সুন্দর করে। আবার আমি ওদেরকে ধরছি, ধরার চেষ্টা করছি, কিছুতেই ধরা দিচ্ছে না। আমরা তিন চারজন খুব চেষ্টা করে ধরলাম। দেখো ঝাড়ু দিয়ে বেরোচ্ছে আমার ছেলে, তাও উপর থেকে নামছে না, এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে ও ঘরে যাচ্ছে, আর আমরা পিছে পিছে দৌড়াচ্ছি। খুব দুষ্ট হয়ে গেছে মিঠুরা। এই দেখো এই ঘরে চলে এসছে, তোমাদের দেখাচ্ছি। ওই দেখো বসে আছে অন্ধকারের ভিতরে, লাইট দিয়ে দিয়ে তোমাদের দেখাই, চলো। এই দেখো ওইখানে যা বসে আছে, ওরা খালি এদিক ওদিক দৌড়াচ্ছে, আবার বের হয়ে গেল। এই তো
অনেক দৌড়াদৌড়ি করার পরে একটা আমি ধরে ফেললাম। দেখো ওরা অবশ্য শান্তশিষ্টই আছে, কিন্তু একটু দুষ্টামি করাচ্ছি আমার ছেলেরা। দেখি ওরা কি করে সেটা বলল না পেরে একটু ওরা শেখাচ্ছি ওদের, উড়তে পারে না, একটু উড়ে যায়, হয়রান হয়ে যায়। দেখো অনেক সুন্দর, ওদেরকে ই করতে খুব ভালো লাগে আমাদের, খুব মজা পাই আমরা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই তো আমি একটা ধরে খাঁচার ভিতরে দিয়ে দিলাম। এই তো আমার ছেলে, ও ধরার জন্য চেষ্টা করছে। আর একটা উড়ে গেছে রান্নাঘরে। দেখো রান্নাঘরে গিয়ে জানালার সাথে বসে আছে, ধরতে গেলাম আবার উড়ে গেল। ওদের কাজই দুষ্টুমি। আমার ছেলে তো হেসেই বাঁচতেছে না যে এরকম করতেছে কেন ওরা। আবারও ঝাড়ু দিয়ে করতেছে। এবার আমি গেলাম, গিয়ে ধরার চেষ্টা করব, দেখি ধরতে পারি কি না।
খুব দুষ্ট। আবার চিল্লাচ্ছে, খাঁচার ভিতরে ধরে রাখছি। এই দেখো আমি ধরতে গেলাম, ধরা দিল না, ও তো উঠতেই পারে নাই। দেখো ওইখানে যা পড়ে গেল, আমি ধরে নিলাম। অনেক কিউটি আমার পাখিগুলো, দেখতে অনেক কিউট। এই দেখো কীরকম করছে। এখন কান্দের উপরেই থাকবে, আর কোনো দুষ্টামি করবে না। এরকম করে ওদেরকে কান্দে নিলে তো ওরা তো আর কোনো, ওরা আর চিন্তাই নাই ওদেরকে, ওরা মনে হয় শান্তির জায়গা পাওয়া যায়। দেখো হাত খাচ্ছে সমানে ধরা দিয়ে, হাত দিলে তো অনেক খুশি, সব মানে মামা করে, আম্মা আম্মা করে, চুমা খায়। হ্যাঁ দেখো নামবে না কাঁধে থেকে, কাঁধেই থাকবে। আমি জোর করে নামিয়ে নিলাম। হাত খাওয়ালে তো অনেক খুশি ওরা। এবার আমি ওদেরকে খাঁচার ভিতরে দিয়ে দেব, দিয়ে ওদের খাবার বানাবো। এবার আমি ওদের খাবার বানাবো, তার জন্য আমি বাটিতে পানি নিয়েছি, খাবারটা বানিয়ে নিচ্ছি। দেখো আমি চুলায় দিয়ে দেবো। এবার চুলায় দিয়ে আমি রান্নাটা করে নেব, কারণ আমি ফুটিয়ে খাওয়াই ওদেরকে। ওদেরকে এভাবে ফুটিয়ে খাওয়ালে ভালো হয়। এই তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। নামিয়ে একটু ঠান্ডা করব, ঠান্ডা করে ওদেরকে খাওয়াবো। একবার দেখো শুধু কীরকমভাবে খায় ওরা, একদম পাগল হয়ে যায় এটা খাওয়ার পাইলে। এখন ওরা হ্যান্ড ফিটিং করতে চায়। দেখো কিভাবে খাচ্ছে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, অনেক সুন্দর ভিডিওটা। এই তো খাওয়া হয়ে গেলে ওরা ওদের জায়গায় চলে যাবে। তো দেখো আবারও আমি চামচ দিয়ে দিয়ে ওদেরকে উঠিয়ে উঠিয়ে খাওয়াবো। দেখো কি সুন্দর খাচ্ছে। এবার আমি চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে খাওয়াবো ওদেরকে। এই দেখো কত সুন্দর খাচ্ছে।
খায় একদম টইটুম্বুর হয়ে যায় ওরা এই খাবারটা পাইলে, খুব সুন্দর খায়। এটা ওদের রাতের খাবার, ওরা রাত্রে কিচ্ছু খাবে না, এটা খায়াই ওদেরকে আমি রেখে দেবো, সারা রাত ঘুমিয়ে পড়বে। ওদেরকে খাওয়া দাওয়া করাইয়ে রেখে দিয়ে আমি যাব রান্না করতে। রাত্রে রান্না করব। রাত্রে কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব, চলো যাই। ওদেরকে একটু খাইয়ে নেই। তাদের খাওয়ানো শেষ। এবার আমি ডাউল সেদ্ধ দিয়েছিলাম, ডাউলটা ঘুটে নেব ঘটনা দিয়ে। তোমাদের এখানে এটাকে কি বলে তোমরা কমেন্ট করে জানিও, আমাদের এখানে ঘুটুনি বলে। এরপরে আমি নিলাম শুকনো মরিচ, লবণ দিয়ে আমি শুকনো মরিচটা ডলে নেব ভালো করে। ডলে নিয়ে আমি ডাউলের ভিতরে দিয়ে দেব, যেহেতু এটা ভর্তা ডাউল সেই জন্যে। দিয়ে এবার একটু তেলানি দিয়ে দিব। বাগার, তোমরা তেলানিকে কি বলো, বাগার বলো, আমরা তেলানি বলি। এই তো দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। আমি একটু হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি। এবার আমি বললামই তো যে বাগার দেব। এবার কড়াইয়ের ভিতরে নিয়েছি পেঁয়াজ রসুন, নিয়ে আমি পেঁয়াজ রসুনটা গোল্ডেন কালার পর্যন্ত হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখো এবার দিয়ে দিলাম জিরা আর কালো জিরা, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। যা পর্যন্ত গোল্ডেন কালার না হয়ে আসবে সে পর্যন্ত নাড়তেই হবে, একদম পুড়ে ফেলবে না, পুড়ে ফেললে কিন্তু তিতা হয়ে যাবে। এই তো আমার হয়ে গেছে। এবারে আমি ভর্তার ভিতরে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে একটু ফুটিয়ে নেব। এই তো আমার বাগার দেওয়া হয়ে গেল। এবার আমি একটু আবারও ফুটিয়ে নেব, একটা বলক উঠিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে না, দেখতে অনেক লোভনীয় লাগছে। তারপরে আমি ভেজে নেব পটল। দেখো তার জন্য আমি পটল কেটে নিয়েছি, পটলগুলো কড়ার ভিতরে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দেব, দিয়ে আর তেল দিয়ে দেব, দিয়ে আমি ভেজে নেব পটলটা। পটলের ভিতরে পেঁয়াজ কাঁচামরিচ দিতে হবে, কিন্তু একটু পরে দেব আমি। তো লবণ দিয়ে দিলাম। আমি এটা সন্ধ্যার পরে থেকে ভিডিওটা করছি, সারাদিনের ভিডিও দিলে অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি সন্ধ্যার ভিডিওটাই দিলাম। আমি সন্ধ্যার পরে কী কী করি। একটু তেল দিয়ে দিলাম। ওদিকে মিঠু ঘরে ধরে রাখছি, ওরা সমানে ডাকাডাকি করছে, ওরা তো এক সেকেন্ড নক করে থাকে না।
দেখো এরকম করে পটল ভেজে খেয়ে দেখো কেমন লাগে, আমার কাছে তো খুব মজা লাগে। এবার আমি দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি এর ভিতরে। এবার আর একটু ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দেব। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা পুরো ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরা যদি লাইক, কমেন্ট, শেয়ার করো খুব ভালো লাগে। দেখো আমি পেঁয়াজও দিয়ে দিলাম। এরকম করে পটলটা আমি ভেজে নামিয়ে নেব। দেখো আমার পটল ভাজিটা হয়ে গেছে। ওদিকে চুলায় আমি ভাত বসিয়েছি। আবারও বলবো, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ। আর পুরো ভিডিওটা দেখো।